আজকে আলোচনা করব অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কাকে বলে?
অ্যাডজেক্টিভ হলো এমন কতগুলো শব্দ যারা নাউন বা প্রোনাউন সম্পর্কে কিছু বলে বা কোয়ালিফাই করে।
অ্যাডজেক্টিভ কত প্রকার?
অ্যাডজেক্টিভ চার প্রকার।
কি কি?
Adjective of quality, adjective of quantity, adjective of number, possessive adjective.
Pronominal adjective.
Adjective.
Pronominal adjective. আচ্ছা, অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি?
যেসব অ্যাডজেক্টিভ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা ইত্যাদি প্রকাশ পায় তাকে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি বলে।
উদাহরণ?
গুড, ব্যাড, ক্রেজি ইত্যাদি।
Adjective of quantity?
যেসব অ্যাডজেক্টিভ দ্বারা কোনো নাউন বা প্রোনাউন এর পরিমাণ নির্দেশ করে তাকে অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি বলে।
কোয়ান্টিটি কোনগুলো?
Enough, some, little.
R adjective of number?
যেসব অ্যাডজেক্টিভ নাউনের সংখ্যা নির্দেশ করে তাকে অ্যাডজেক্টিভ অফ নাম্বার বলে।
নাম্বার কয় প্রকার?
তিন প্রকার।
কি কি?
Cardinal, ordinal,
multiplicative. আচ্ছা, কার্ডিনাল নাম্বার কোনগুলো?
ফার্স্ট,
না, কার্ডিনাল নাম্বার হচ্ছে আর এই ordinal?
1, 2, 3। First, second, Third.
first, second. আর মাল্টিপ্লিকেটিভ সিঙ্গেল, double, triple.
Single, double, triple.
আচ্ছা, তাহলে আরেকটা আছে প্রনোমিনাল অ্যাডজেক্টিভ। প্রনোমিনাল অ্যাডজেক্টিভগুলো প্রোনাউন থেকে আগত। তাহলে এই প্রোনোমিনাল অ্যাডজেক্টিভগুলো নাউনের সাথে বসে, ঠিক না?
Noun.
সাথে বসে তাকে কোয়ালিফাই করে। তাহলে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ কয় প্রকার?
চার প্রকার।
কি কি?
Demonstrative adjective, distributive adjective, possessive adjective, interrogative adjective.
আচ্ছা, তাহলে প্রথমে কি বললা?
Possessive adjective.
Possessive adjective কোনগুলো?
This is
possessive adjective হচ্ছে মাই।
my, we.
এগুলো একটা উদাহরণের মাধ্যমে বলতে হবে।
This is my pen.
এখানে পসেসিভ কোনগুলা?
My.
My pen, নাউনের পূর্বে বসছে। আর ডিস্ট্রিবিউটিভ কোনগুলা, যেটা বন্টন করা বোঝায়?
Each boy get a prize.
Will get a prize, will get a prize.
Will get.
R demonstrative?
That boy is honest.
হ্যাঁ, that boy is honest.
That boy is honest.
আচ্ছা, তাহলে আরেকটা আছে Interrogative adjective.
Interrogative. What thing did you sell?
What thing?
Did you sell?
হ্যাঁ, আচ্ছা, অ্যাডজেক্টিভ তাহলে এরকম। তাহলে আমরা অ্যাডজেক্টিভের ব্যবহার মডিফায়ারে পাই। আমাদের এই গুরুত্বপূর্ণ একটা আইটেম, যখন কোনো বাক্যে একটা শব্দের সাথে আরেকটা শব্দের সম্পর্ক স্থাপন করে বা ওই শব্দকে কোয়ালিফাই করে, বা মূলত অ্যাডজেক্টিভ এই নাউনের পূর্বে বা পরে বসে, পূর্বে বসলে প্রিমডিফাই করে আর পরে বসলে পোস্ট মডিফাই করে। তাহলে আমার অ্যাডজেক্টিভ কোনগুলো অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভ কীভাবে শব্দগুলো চেনার কি উপায় সেগুলো আমরা আলোচনা করব। অ্যাডজেক্টিভের সাথে এই আইএনজি থাকলে অ্যাডজেক্টিভ হয়, ইডি থাকলে অ্যাডজেক্টিভ হয়, OUS থাকলে অ্যাডজেক্টিভ, ABLE থাকলে, AT থাকলে, সাম থাকলে, লেস থাকলে, ফুল থাকলে, শব্দের পরে এই শব্দগুলো থাকলে অ্যাডজেক্টিভ হয়। তাহলে আমরা অ্যাডজেক্টিভ কীভাবে ফরমেশন হয়, অ্যাডজেক্টিভের ধরনগুলো কি, সেগুলো আমরা এই প্রিফিক্স সাফিক্সের মাধ্যমে পরবর্তীতে জানবো। ঠিক আছে, thank you, আল্লাহ।